হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা কেন বললাম জানো? আজকে আমি সন্ধ্যাবেলা মানে আমার শাশুড়ি মায়ের জন্য পিঠা বানাবো। তাকে আমি বলতেছি যে এই শীতের মধ্যে আপনার কি পিঠা খেতে ইচ্ছে করতেছে বলেন তো? সে বলতেছিল আগে তো যখন উনি ইয়াং ছিল, মানে আমার বিয়ের পরও আমি দেখছি যে উনি মিষ্টি কিন্তু খুবই পছন্দ করে। তার জন্য আজকে বানাবো হলো আমি চিতই পিঠা। চিতই পিঠা উনি বলতেছিল যে চিতই পিঠা যে এই শীতের খেজুরের গুড় দিয়ে দুধ দিয়ে রান্না করে চিতই পিঠা, ওইটা তার অনেক পছন্দ। তো সে বলতেছিল যে এজন্য তাকে আমি ওই পিঠাটা বানিয়ে খাওয়াবো। তা আজকে বলতেছি যে হ্যাঁ মা, আপনার পছন্দের পিঠা আজকে আপনাকে বানিয়ে আমি খাওয়াবো, ঠিক আছে? তো গাইজ এইখানে আমি ব্লেন্ডার করে নিই অবশ্য সবকিছু। এখানে আমি চিতই পিঠার খামিরটা আগে তৈরি করে রেখে দিছি। এখানে এখন আমি বসাই দিছি হচ্ছে চুলাতে দুধ। কারণ হচ্ছে দুধটা একটু ভালো করে যদি মানে ঘন করে যদি এটার এটা বানানো যায় তাহলে না পিঠাটা খেতে ভীষণ টেস্ট হয়। যে কোনো মানে দুধে সেমাই রান্না করো আর যা কিছুই করো, যে দুধটা ভালো করে আছানোর পরে তারপরে যে কোনো কিছু রান্না করলে না খুবই খুবই টেস্ট হয়। ভালো করে কষানো লাগে জিনিসটা। তো এখন আমি দিয়ে দিলাম একটুখানি মানে গুড়, আর যদি লাগে তাহলে আরেকটু গুড় দিব। কারণটা হচ্ছে আমার মা মানে হলো আমার শাশুড়ি মা, সে কিন্তু মিষ্টি খুব খুব পছন্দ করে। তো তার জন্য কিন্তু আমি চেষ্টা করি তাকে একটু মিষ্টি মিষ্টি বেশি দেওয়ার জন্য, মিষ্টি বেশি দিই সব কিছুতে। কারণটা হচ্ছে সে মানে কম মিষ্টি হলে বেশি একটা খেতে চায় না, পছন্দ করে না। তো সে কিন্তু ডায়াবেটিস হালকা আছে তার, কিন্তু বেশি একটা নাই। তারপরেও মিষ্টি একটু বেশি খেলে প্রবলেম হয়, কোনো কিছু করার নাই। কারণ হচ্ছে ভালোবাসলে মানুষরে হয়তো তার পছন্দের জানি না কবে জানি মারা যায়। চেষ্টা করি যে সে যে জিনিসগুলো পছন্দ করে সেগুলো তাকে অবশ্যই খাওয়ানোর পরানোর চেষ্টা করি। কারণ হচ্ছে মরে গেলে তো আর পাবো না। যে কোনো কিছুই, যে কোনো কিছু মানুষ হোক যা কিছুই হোক, যখন আমাদের কাছে যে জিনিসটা থাকে তখন কিন্তু তার গুরুত্ব আমরা কেউই বুঝি না। এটাই কিন্তু বাস্তবতা, এটাই কিন্তু সত্যি কথা। যখন জীবন থেকে হারায় যায় তখন কিন্তু অবশ্যই ওই জিনিসটার গুরুত্ব আমরা বুঝি যে ওই জিনিসটা মানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল, ওইটা না এখন নাই, এখন ওইটা আমার প্রয়োজন, এরকম। তো এজন্য মা বাবা শ্বশুর শাশুড়িও না ঠিক ওরকম। যখন মা বাবা বেঁচে থাকে, শ্বশুর শাশুড়ি বেঁচে থাকে, তখন কিন্তু তাদের গুরুত্বটা আমরা ছেলে মেয়েরা বুঝি না। যখন মা বাবা মানে শ্বশুর শাশুড়ির জীবন থেকে হারায় যায়, মরে যায়, চলে যায়, তখন কিন্তু তাদের জন্য খুবই মন খারাপ লাগে, খুব কষ্ট হয়। তো বেঁচে থাকতে যদি আমরা সেই গুরুত্বটা না বুঝি, মরে গেলে বুঝলে কোনো কাজ হবে না। তো এজন্য চেষ্টা করি যে তার পছন্দের কোন কোন জিনিসগুলো আছে সেটা তো আমি জানি। কারণটা হচ্ছে আমার বিয়ে হয়েছে অনেক বছর হয়েছে, তোমরা সবাই জানো যে আমি, উনি তো এখন না হয় বিছানায় পড়ে গেছে, যখন উনি সুস্থ ছিল ভালো ছিল তখন কিন্তু ওনার কোনটা পছন্দ অপছন্দ আমি সবটাই জানি, চিনি। এজন্য চেষ্টা করি যে ওনার পছন্দের জিনিসগুলো ওনাকে খাওয়ানোর, পড়ানোর, মানে ওনার কেয়ার করা সব কিছুতে। তো এইভাবে আমি মানে পিঠাগুলো বানায় বানায় মানে এখানে দেখা একটা পাহাড়ের মতো করতেছি, এদিকে পিঠা বানাইতেছি, এদিকে পাহাড়ের মতো করতে করে করে রাখতেছি। তো সবগুলা পিঠা শেষ হলে বানান, তারপর হলো আমি ওই যে ওইখানে দুধ, তারপরে গুড়, নারকেল দিয়ে, মানে নারকেলটা অবশ্য দিই নেই, দিব কিছুক্ষণ পরে, নারকেল দেওয়া হয়নি। দুধটাকে একদম ভালো করে জাল করে রেখে দিছি। তারপরে মানে কষানো একদম ঘন করে রেখে দিছি। আর তাহলে কিন্তু এই পিঠাটার ঘ্রাণটা একটু অন্যরকম আসে। আর যেখান থেকে মানে আমরা দুধটা নেই, খুবই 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 ভালো পিওর দুধ একদম, মানে এটাতে কোনো পানি মেশানো থাকে না আমাদের গ্রামের। তো ভালো, খুবই ভালো, দুধটা অনেক ঘন হয়। এটাতে যে লোকটা থেকে আমরা দুধ রাখি সে কিন্তু কোনো পানি মেশায় না এটাতে, মানে অনেক পানি দিলেও না দুধটা একদম ঘনই থাকে এরকম। তো দেখো এখানে আমার পিঠা বানানো শেষ যেহেতু, এখন আমি দুধটাকে আবার একটু গরম করে নিব। এটার সাথে আমি নারকেল দিব, কিছু মশলা এড করব না, কারণ হচ্ছে মশলাটার ঘ্রাণটা আমার একদম পছন্দ না। যেমন এলাচ, তারপরে দারচিনি, তারপরে তোমার ওই যে তেজপাতা, এগুলো আমার একদম পছন্দ না। আমি কিন্তু মশলা জাতীয় খাবার খুবই কম খাই। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো যারা যারা দেখো তারা কিন্তু বুঝো যে আমি তেল মশলা ঝালটা খুবই কম খাই। তো চেষ্টা করি, জানি না, তারপরও অনেক গ্যাস্ট্রিক হয়ে থাকে, কিছু করার নেই, আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ, সবাইকে যেন ভালোই রাখছে। তো গাইস দেখো এখানে আমি একটু নারকেল দিয়ে দিলাম। তো নারকেলটা দেওয়ার পরে, নারকেলটা মানে ফ্রিজ থেকে নামানোর পরে দেওয়া হয়েছে, এজন্য নারকেলটা একটু শক্ত শক্ত। ওদিকে দেখো আমি সব কিছু ছড়ায় ছিটায় রাখছি, একদম পুরো রান্নাঘর মাথায় করে ফেলছি। আমি সবসময় রান্না করলে না ঠিক এরকমটাই করি, সব কিছু একদম এলোমেলো হয়ে যায়, রান্নাঘরটা একদম নোংরা হয়ে যায়। তারপরে মানে গুছানো, মোছা পোছা এগুলা করতে করতে সারাটা দিন কেটে যায়, মানে আমার কাজগুলাই শেষ হয় না, মানে অনেক সময় লাগে।
কিছু করার নেই, হয়তো এক এক মানুষ এক এক ধরনের হয়, আমি হয়তো অন্য ধরনের। তো এখানে আমার মানে দুধটা জোশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি পিঠাগুলা এক এক করে। দেখো কি সুন্দর একদম ফুলকো ফুলকো পিঠা। তো এই পিঠাগুলো আমি দিয়ে দিতেছি। তা আমি তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু একটা একটা করে দিতেছি। তো মানে যখন আবার তোমাদেরকে ভিডিও করে দেখানো শেষ হয়ে যাবে তখন আমি সবগুলো ঢেলে দেব। সবাই কিন্তু ঠিক এরকমটাই করে। তো আমি আজকে তোমাদেরকে দেখানোর জন্য একটা একটা করে দিতেছি। দেখো সবগুলা পিঠা কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, কারণ হচ্ছে একটু ফুলে ফুলে থাকলে না পিঠাটা খেতে এত জুসি লাগে, মানে যখন একটু মানে দুধ থাকে জুসি জুসি হয় তখন খুবই টেস্ট হয়। তা আমি এই জন্য না পিঠা খুব কম দিছি, পিঠা কম দিয়ে তারপরে মানে দুধটা খুব বেশি দিছি, তারপরে এই পিঠাটা তৈরি করতেছি। তোমাদের কার কার এরকম পিঠা পছন্দ অবশ্যই জানাবা আমাকে কমেন্টসে। হয়তো মানে আমার শাশুড়ির জন্য হয়তো করতেছি, কিন্তু খাবো কিন্তু সবাই মিলেই। কালকে অবশ্য আমার এক ননাস আসবে, তার জন্য আবার রেখে দিব, সে আসলে অবশ্যই খাবে। তো এজন্য মানে আমার হয়তো কি জানো ভিডিওগুলা হয়তো আজকে বানাই, সেই ভিডিওগুলা দুদিন পরে আপলোড করতে হয়। কারণ হচ্ছে আমার বয়স্ক শাশুড়ির কারণে আমি সারাটা দিন ব্যস্ত থাকি ব্যস্ত থাকি সারাদিন। সন্ধ্যার পরে মাঝে মাঝে একটু মানে ফ্রি হই তখনই ভিডিও আপলোড করি, মানে কখনো সন্ধ্যার পর হয়ে যায়, কখনো দুপুর হয়ে যায়, বা কখনো সকাল হয়ে যায়। এজন্য হয়তো আমার ভিডিওগুলো না কোনো মানে ভিউজ আসে না, ভাইরাল হয় না এরকমটা। তো কি করার আছে বলো, আমি এক টাইমে কখনোই ভিডিও দিতে পারি না, জানি না যখন আমি সময় পাই তখনই ভিডিও আপলোড করি। তো সারাদিন এত কাজের মাঝেও তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করি। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। দেখো পিঠা কিন্তু হয়ে যেতেছে। তো এখানে যখন পিঠাটাও একটু গরম হবে, একটু বলক আসবে, একটু ই হবে, তখন অবশ্যই আমি করে নেব। দেখো এখন কিন্তু আমার পিঠা উঠায় নিছি। তো শাশুড়ি মায়ের জন্য সর্বপ্রথম পিঠা নিয়ে যাব তাকে খাওয়ানোর জন্য, কারণ জাস্ট ওনার জন্যই কিন্তু আমার পিঠাটা বানানো হয়েছে, আমার মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য। জানি না এবছর শীতে অবশ্য আছে, কিন্তু আমার মায়ে আমার মা তো অনেক দূরে থাকে, বাবা মার জন্য কিছুই করতে পারি না। তো শাশুড়ি যেহেতু কাছে থাকে তার জন্যই করি। বাবা মা অনেক দূরে থাকে, আমার মা বাবার জন্য আমি কিছুই করতে পারি না, নিজেকে খুবই অসহায় মনে হয়। তো এখানে শাশুড়ি মাকে দিলাম, উনি খেলে আরো দিব, কারণ হচ্ছে এখন রাতের বেলা তো বেশি মিষ্টি খাইলে হয়তো ওনার প্রবলেম হতে পারে। এই জন্য তাকে একটু মানে মনে হচ্ছে যে তাকে একটু কম কম দিচ্ছি, এই জন্য আরেকটা পিঠা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দেখি যে সে খেয়ে কি বলে, খুশি হয় কিনা।
ওঠো, তোমার খানা আনছি।
এখন চলে আসছি তার কাছে আমি পিঠা নিয়ে।
তুমি আজকে কি খাইতে চাইছিলে আমার কাছে? হ্যাঁ, হুম, কি খাইতে চাইছিলা মনে নেই?
দেখো এই যে হলো আমার মা, আমার শাশুড়ি মা। তো তার কাছে চলে আসছি পিঠা নিয়ে।
সিত্তি ফিডা।
সে এখন পিঠা খাবে।
ইয়া দিয়া গুড় দিয়া নারকেল দিয়া রান্না করে দিতাম, এই হেমনে রান্না করে আনছি, খাও।
মাশাল্লাহ।
এতক্ষণ তো মায়ের চামিচ দা মা, ওড়ো ওড়ো চামিচ দা।
ইয়া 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 করলো
কে মা? বিদেশ মা।
আরে বাবা
মা এই যে আমি ছোট ছোট টুকরা করে দিতে আসি, তুমি ওড়ো উঠটা খাও বয়ে বয়ে। এ মা হাত দিয়া না, মা হাত দিয়া না, চামিচ দা। আরে বিড়াল,
হুশ করে।
ওড়ো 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 সোজা বউ, তুমি হাত দিয়া না গো, চামিচ দেখাও মা। ওড়ো, এই যে এই যে চামিচ দাম লইয়া লইয়া এই যে ছোটো ছোটো টুকরা করে দিছি দেখছো, এই যে তোমার কষ্ট তো না।
হুম হুম
চামিচ দাও, এই চামিচ ধরো, চামিচ দিয়া খাও। এই যে চামিচটা ধরতে পারো না, নে এই এমনি, এই এমনি ধরো ধরো।
পারে পারে পারে।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন হয়েছে? হ্যাঁ মজা হয়েছে?
মাশাল্লাহ
হ্যাঁ
মাশাল্লাহ, কথা না
মাশাল্লাহ। তো তুমি যেটা খাইতেছো সেটা তো রান্না করে খাওয়াই না আমি কি মা?
কথা।
হুম <laughs> আচ্ছা তো খাও।
হ হ
হ্যাঁ মা।
হ্যাঁ।